এখনও এডিটিংয়ের কাজ অনেকটাই বাকি, কিন্তু মুশকিল হলো কাল থেকে মেয়ের আবার আবদার যে মা বিরিয়ানি খাবো, কিন্তু এই মুহূর্তে ঘরে বিরিয়ানির চাল বা চিকেন কোনোটাই নেই। অগত্যা কি করার, তার থেকে বরং ঘরে যা আছে তাই দিয়ে বরং আজ বিরিয়ানিটা বানিয়েই ফেলি। তো চলো একদমই দেরি করব না, রান্নাটা শুরু করি। চলো। তো যেমনটা আমি বলেছিলাম, আমার ফ্রিজে ডিম আর আলু ছাড়া এই মুহূর্তে আর কিচ্ছু নেই। তো প্রথমেই আমি ছটা ডিম আর আলু সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে ডিমগুলোকে কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা জলে। এবার কড়াইতে বড় চামচের ছ চামচ সাদা তেল নিয়ে তাতে প্রথমেই আলুগুলোকে ভেজে নেব। এবার ওই একই তেলে একশো গ্রাম কুচনো পেঁয়াজ দিয়ে প্রথমে বেরিস্তা বানিয়ে নিতে হবে। এবার তাতে চারটে এলাচ, আটটা লবঙ্গ আর দুটো দারচিনি অ্যাড করব। পঁচাত্তর গ্রাম কুচনো পেঁয়াজকে একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে দেব চার চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, আর দেব স্বাদ মতো নুন। এক চামচ হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করার পর দিয়ে দেব মিক্সি ধোয়া বাটির জল। এবার তাতে এক চামচের মতো ধনে জিরে গুঁড়ো, পঁচাত্তর গ্রাম টক দই দিয়ে তেল ছাড়া পর্যন্ত ভালো করে কষতে হবে। বাঙালি স্পেশাল এক চামচ চিনি অ্যাড করেই তাতে দিয়ে দেব সেদ্ধ ডিমগুলি। আমার কথা মতো ডিম না ভেজে একবার এরকম সেদ্ধ ডিম অ্যাড করে দেখতেই পারো। এবার গ্রেভি সমেত ডিমগুলোকে গামলাতে ঢেলে তাতে দেব ফ্রাইড আলু। এক্সট্রা গ্রেভিগুলোকে আলুতে মাখিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে ওয়ান টেবিল স্পুন বিরিয়ানি মশলা ছড়িয়ে নেব। পাঁচশো গ্রাম রেগুলার চালকে আমি তিরিশ মিনিট ভিজিয়ে নিয়েছি। কড়াইতে জল দিয়ে তাতে পুদিনা পাতা, কয়েকটা গরম মশলা আর দুটো তেজপাতা দিয়ে তাতে দেব এক চামচ সাদা তেল আর নুন। জল ফুটে উঠলে চালগুলোকে দিয়ে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এবার গামলাতে সেদ্ধ চালের লেয়ার সাজিয়ে ওপর থেকে দেব বেরিস্তা, টু টিস্পুন কেওড়া আর গোলাপ জল, ফ্রেশ ধনে পাতা কুচি, হাফ চামচ বিরিয়ানি মশলা আর তিন চামচ ঘি। জয়িত্রী জায়ফল না থাকলে এগুলো কিন্তু আমাদের হাতের সামনে সবসময় অ্যাভেলেবেল থাকে, তাই না? যেহেতু এটা আমরা রেগুলার চাল দিয়ে বিরিয়ানি বানাচ্ছি, তাই লক্ষ্য রাখতে হবে চালটা কিন্তু অবশ্যই নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট সেদ্ধ করতেই হবে। এবার ফয়েল পেপার ঢাকা দিয়ে মোটা একটা তাবার ওপর দম দিতে হবে। দশ মিনিট মিডিয়াম ফ্লেমে আর কুড়ি মিনিট লো ফ্লেমে দম দেব। আমার রান্নাঘর জুড়ে এখন শুধুই বিরিয়ানির গন্ধ ম ম করছে। শুধুমাত্র ঘরোয়া চাল, ডিম আর মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি এক্কেবারে বাজেট ফ্রেন্ডলি বিরিয়ানি কিন্তু রেডি টু সার্ভ। কে বলবে বলো তো এটা ঘরের চাল দিয়ে তৈরি বিরিয়ানি? তাহলে এখন বিরিয়ানি খেতে ইচ্ছে হলেই চটজলদি এরকম বিরিয়ানি তৈরি করে নেওয়া যেতেই পারে।
সার্ভ করছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সাথে, যেটাও কিন্তু আমাদের ঘরে সব সময় অ্যাভেলেবেল থাকে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু একেবারে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।